করে। আর জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরামও বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বলবো, ঋষি বঙ্কিমচন্দ্রের মাটি হাওড়া, বন্দে মাতরম বলবো। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়ে গেছেন পশ্চিমবঙ্গ, আর জিন্না নিয়ে যেতে চেয়েছিলেন পাকিস্তানে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আটকে দিয়ে আমাদের ভারতে রেখে দিয়ে গেছেন। ভারত মাতা কি জয় বলবো। তোমাদের দুটো স্লোগান দুটোই ভারতের নয়, জয় বাংলাও বাংলাদেশের। ওই জন্য তো গান বেরিয়েছে না, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা।
সোয়া ছ কিলোমিটার দূরত্ব, উনিশ মিনিট গাড়িতে লাগে নবান্ন যেতে। সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল একটি ঐতিহাসিক মিছিল এবং তারপর একটা মিটিং হলো। আজকে সন্ময় স্পিক্সে সেই নিয়েই আপনাদের কাছে এলাম। গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে বাঁকুড়া কিভাবে উত্তাল হয়েছিল। আজ আপনাদের দেখাবো যে শিবপুরের দাসনগর কিভাবে উত্তাল হলো। যে যে হাওড়ায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই এই পশ্চিমবঙ্গকে ধ্বংস করার প্রক্রিয়া নিরন্তর প্রতি ঘন্টা প্রতি মিনিটে নবান্ন চোদ্দ তলা থেকে চালিয়ে যাচ্ছেন, ক্রমাগত চালাচ্ছেন, ক্রমাগত চালাচ্ছেন। সেই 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 হাওড়ার মানুষ আর তৃণমূল কংগ্রেসকে চাইছে না। ইঙ্গিত তেমনই স্পষ্ট। সরাসরি যদি ভোটটা ঠিকঠাকভাবে হয়, হাওড়ার মাটিতে কিন্তু তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাওয়াটা সময়ের অপেক্ষা, কিছু সেগমেন্ট ছাড়া। আমি আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের সরাসরি শিবপুরে নিয়ে যাব, দাসনগরে, যেখানে গতকাল কত মানুষ হয়েছেন কেউই বলতে পারছে না। পুলিশও যে রিপোর্ট নবান্নে পাঠায় সে রিপোর্টও হয়তো ঠিকঠাক পাঠায়নি। মিছিলের শুরু দেখা গেছে, শেষ দেখা যায়নি। যারা দেখেছেন মিছিল, যারা থেকেছেন মিছিল, ওই অঞ্চলে যারা বাস করেন, আমাদের প্রচুর দর্শক আছেন, অনেকের সঙ্গে ফোনে কথা হলো, বলে মিছিলের শেষ কিন্তু আমরা সন্ময়বাবু দেখতে পাইনি। আজকে চলুন সরাসরি শিবপুরের দাসনগরে যাই, হাওড়া কিভাবে উত্তাল হলো গতকাল সেই দৃশ্যটা দেখি।
দুটো স্লোগান দুটোই ভারতের নয়, জয় বাংলাও বাংলাদেশের। ওই জন্য তো গান বেরিয়েছে না, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। অতএব আর খেলা হবে, স্লোগান আমদানি করেছে ওখান থেকে। খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে, কার কার নাম বাদ যাবে।
যত মৃত নাম আছে বাদ যাবে। অরূপ রায় ছাপ্পা মেরে হবে না, হইব না। আপনি গলে বেরিয়ে গেছেন তপন দত্ত মার্ডার কেসে সাময়িক। আরো আছে, বাকি নাম বলে আর বিখ্যাত করবো না। একটাকে তো লোকসভা ভোটের সময় সিআরপিএফ এমন প্যানাল পেরিয়েছে বালিতে, ঘর থেকে বেরোতে পারেনি। ওদের নাম আমি আর বলছি না, বিখ্যাত হয়ে যায়, নাম্বার বেড়ে যায় ভাইপোর কাছে। আমি বলছি না, আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান। হাতের চিন্তার কোনো কারণ নেই। বিহারে পঁয়ষট্টি লাখ, এখানে তো ডবল হবেই। বারুইপুর পূর্ব ধরা পড়েছে কাল ছটা হিন্দু বুথ, বত্রিশ জন বাংলাদেশি মুসলমানের নাম, রফিকুদ্দিন গাজী, আসাউদ্দিন সর্দার, বত্রিশ জন ভুয়া। আজকে সকাল থেকে টিভিতে চলছে মেদিনীপুর একটা বুথ উনপঞ্চাশ জন মৃত। সবার বাড়িতে ক্যামেরা ক্যামেরা যাচ্ছে, বুম যাচ্ছে, বলছে তিন বছর আগে মরে গেছে, দু বছর আগে মরে গেছে। অপেক্ষা করুন, যে কায়দায় মমতা ব্যানার্জি ভোট করেন, কোন কায়দাতে এবারে আমাদের বিশ্বাস ইলেকশন কমিশন আপনাকে ভোট করতে দেবে না। গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে। আমি তো কয়েকদিন পরে ঘোষণা করব, আমার কাছে কাগজ আছে। চব্বিশে কি করেছে জানেন? সাত দফা, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা। আমি আপনাকে তথ্য দিয়ে দেব। সোদপুরের এক এজেন্সিকে আইপ্যাকের মাধ্যমে, আগে যিনি চিফ ইলেক্টর ইলেকশন কমিশন ছিলেন, সিও পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসার, তিনি আরিজ আফতাব, তিনি তাকে চুক্তি দিয়েছিলেন সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা, চার ঘন্টা করে সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ রেখে এই ভুয়া voter, double entry voter, absent voter লাগাতার ভোট দিয়েছে। আর আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আছে, খাঁটি সোনা হিন্দু ভোট আর আদিবাসী ভোট একদম ভেজাল নেই। আর আপনার যে দু কোটি পঁচাত্তর ছাপ্পা মারা ভোট, রোহিঙ্গার ভোট, বাংলাদেশের মুসলমানের ভোট, মৃত ভোট, ভুতুড়ে ভোট, অ্যাবসেন্ট ভোট সব মেরে দিয়েছেন আপনার লোকেরা।
ক্যামেরা বন্ধ করে মেরেছেন, সেলোটেপ লাগিয়ে দিয়েছে। The great ভাইপো, তোলাবাজ ভাইপো, ডায়মন্ড হারবারে সব প্রতীকের উপরে সেলোটেপ। যে ফুল আপনি কোথাও পাবেন না, ঘাস ফুল কোথাও পাওয়া যায়? কোথাও হয়? ফুলের দোকানে পাওয়া যায়? তবে হয়, বীজ দোকানে পাওয়া যায়? হয়, বাগানে হয়। সেই জোড়া ফুল ছাড়া, মানে ছিন্নমূল, তোলামূল, এখন তো আদর করে লোক বলছে চোরামূল। যে চুরি করে তাকে লোক চোর বলে, যে ডাকাতি করে তাকে লোক ডাকাত বলে, যে কয়লা পাচার করে তাকে কয়লা মাফিয়া বলে, যে বালি চুরি করে তাকে বালি মাফিয়া বলে, যে চাকরি চুরি করে তাকে চাকরি চোর বলে, আর যে ধর্ষণ করে তাকে ধর্ষক বলে। আর এই সবগুলো মিললে মিলালে কি বলে? সবগুলো মিললে মিলালে কি বলে? এই সব গুণ যার মধ্যে আছে তাদের নাম কি? তৃণমূল হল সব গুণের অধিকারী। আজকে পশ্চিমবঙ্গে এদের হাত থেকে বাঁচাতে হবে। এই যে বাঙালি বাংলা করছেন কেন আপনি? এর আড়ালে হচ্ছে এর আড়ালে হচ্ছে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচানো। মমতা ব্যানার্জিকে প্রশ্ন নম্বর এক করব, বাঙালি থাকা সত্ত্বেও আপনি ইউসুফ পাঠানকে বহরমপুরের এমপি করেছেন কেন? দুর্গাপুর বর্ধমানের এমপি কীর্তি আজাদ কেন? আসানসোলের এমপি শত্রুঘ্ন সিনহা কেন? আপনি উত্তর দিন, আপনি উত্তর দিন। অত্রি ভট্টাচার্য, সুব্রত গুপ্তর মতো সিনিয়র is থাকা সত্ত্বেও মনোজ পন্ত মুখ্য সচিব কেন? সঞ্জয় মুখার্জি থাকা সত্ত্বেও রাজীব কুমার ডিজি কেন? কিছু না, কিছু না। এর এটা ব্যবসা। গত একুশ সালে মধ্য হাওড়ায় গিয়ে বলেছে যে অরূপ রায় বাঙালি, সঞ্জয় সিং অবাঙালি, আপনারা অবাঙালিকে ভোট দেবেন না। হ্যাঁ কি না বলুন? উত্তর হাওড়ায় গিয়ে বলেছে উমেশ রায় অবাঙালি, ভোট দেবেন না। বালিতে গিয়ে বলেছে বৈশালী ডালমিয়া অবাঙালি, ভোট দেবেন না। শিবপুরে গিয়ে বলেছে অবাঙালিদের কাছে গিয়ে যে আপনাদের লোক মনোজ তেওয়ারি, আপনাদের দেশোয়ালি ভাই রথীন চক্রবর্তী বাঙালি, তাকে ভোট দেবেন না। হ্যাঁ কিনা বলুন? কোন মুসলমান এলাকায় গিয়ে বলে যে আপনি উর্দুতে কথা বলেন, আপনি বাংলাতে কথা বলেন? বলে? সেখানে বলে আপনি সংখ্যালঘু, আপনাকে বিজেপি তাড়াবে। সেখানে গিয়ে উর্দু আর বাংলা বলে না।
কারণ মুসলমানদেরকে বিজেপির ভয় দেখাবো, ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাবো, এসব করে ওদের একশোর মধ্যে নিরানব্বইটা ভোট নেব। আর শিবপুরে গিয়ে বাঙালি করব, মনোজ তিওয়ারিকে জেতাবো। মধ্য হাওড়ায় গিয়ে অরূপ রায় করব, সঞ্জয় সিংকে অবাঙালি বলবো। নর্থ হাওড়ায় গিয়ে উমেশ রায়কে অবাঙালি বলবো। মুসলমান ভোট সঙ্গে বাঙালি ভোট জুড়ে গৌতম চৌধুরীকে জেতাবো, অরূপ রায়কে জেতাবো। এই যে ব্যবসা মমতার ব্যারাকপুরেও করে, ডক্টর শুক্লা, মনীষ শুক্লার বাবা, তাকেও ওখানে ব্যারাকপুরে তিন হাজার ভোটে হারিয়েছে। একই ব্যবসা করে। সেই কারণে যোগী আদিত্যনাথজি হরিয়ানাতে যখন ভোট হলো তখন বলল বাটেঙ্গে তো। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলল বাটেঙ্গে তো নির্মমতা কি সহিত কাটেঙ্গে, আর এক रहेंगे তো এক रहेंगे তো। তাই আপনাদের কাছে আমার আবেদন, জাত পাত দূরে সরিয়ে দিন, ভাষা বাড়িতে রাখুন, মাতৃভাষাই মাতৃদুগ্ধ। কিন্তু এই সরকারকে সরানোর জন্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে বিভক্ত হবেন না, বাংলা হিন্দিতে বিভক্ত হবেন না। একসঙ্গে জোট বেঁধে এই সরকারকে সরাতে হবে দেশের স্বার্থে। এই রাজ্যে শুধু চোরেদের হাব নয়, এই রাজ্যকে জঙ্গিদের হাব করেছে মমতা ব্যানার্জি। আনসারুল বাংলার জঙ্গি সাদ শেখ ধরা পড়ে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসাতে। কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ধরা পড়ে ক্যানিংয়ে, আরডিএক্স বানাতে জানে। আপনারা জানেন, কথায় কথায় বলে ঘুষপেটিয়া এলো কেন, বিএসএফ জবাব দাও। ভাতাজীবী অপর্ণা সেন বলেন বিএসএফ নাকি রেপিস্ট। মমতাকে প্রশ্ন করবেন, তার চামচাদের প্রশ্ন করবেন। পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ বর্ডার বিএসএফ কে কাঁটাতার দেওয়ার জন্য ষোলো সাল থেকে রিপিটেডলি বলার পরেও জমি দেয়নি কেন? জমি দিন, কাঁটাতারের বেড়া এক বছরে লাগাবে বিএসএফ, তারপরে বিএসএফ এর সঙ্গে আমরা হিসাব বুঝে নেব। আপনি তো গোটা বর্ডারটাকে খুলে রেখেছেন ভোট ব্যাংকের জন্য। বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ, কত হিন্দু ছিলেন? তেত্রিশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে সাত পার্সেন্ট হিন্দু কেন?
পশ্চিমবাংলায় উনিশশো একান্ন প্রথম সেন্সাস হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিলেন, এগারো লাস্ট সেন্সাস হিন্দু বাহাত্তর পার্সেন্ট, আর এখন সাতাশে সেন্সাস শুরু হবে, একত্রিশে যখন বেরোবে পঁয়ষট্টি পার্সেন্টে নেমে গেছেন আপনারা। যতক্ষণ পঞ্চাশের উপরে আছেন তখন কমরেডরা মিছিল করবেন, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ, যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানে জল বন্ধ হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। সংবিধানের কথা হবে, সেকুলারিজমের কথা হবে। আর যখন হিন্দু পঞ্চাশের নিচে নেমে যাবে তখন সারিয়া কানুনের কথা হবে, তখন আপনার সংবিধানও থাকবে না, ধর্মনিরপেক্ষতাও থাকবে না। তাই this is high time, জোট বাঁধুন, তৈরি হন। আবারও বলি, ভারতীয় মুসলিম বংশ পরম্পরা এখানে থাকেন, কোনো বিরোধ নেই। আপনাদের বিপথে চালিত করছে এই শামীম আহমেদের মতো যারা কোটি কোটি টাকা তুলেছে আপনাদের কাছে গিয়ে। কেন মিছিল হলে ঢিল পড়ে হিন্দুদের মিছিলে হাওড়াতে, অন্য ধর্মের মিছিলে একটা হিন্দু ঢিল ছোড়ে? উদাহরণ দেখাতে পারবেন? উদাহরণ দেখাতে পারবেন? এসব করে তৃণমূলের এক শ্রেণীর মুসলিম লোকেরা, যেগুলো আপনাদের ধর্মে নিষিদ্ধ আছে, এই তৃণমূলের মুসলিম নেতারা সেগুলো করে। কি কি করে? ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, তিনটে কাজই করে ওরা। কি বলছিল ফিরহাদ হাকিম? মমতা ব্যানার্জির দম আছে, বাংলা বাঙালি করছেন। ফিরহাদ হাকিম কদিন আগে বলেনি আমি সেদিনই সন্তুষ্ট হব যেদিন বাংলায় পঞ্চাশ ভাগের লোক বেশি লোক উর্দুতে কথা বলবে, হ্যাঁ কিনা বলুন? কেশাগ্র স্পর্শ করতে পেরেছেন? পারেননি। দাঁড়াতে হবে এই সরকারকে। এসআইআর যদি হয়, আমি বলছি দু কোটি পঁচাত্তর, এক কোটি পঁচাত্তরের নিচে নামবে, নিশ্চিন্ত থাকুন। কালীগঞ্জে ভোট করিয়েছে ইলেকশন কমিশন, সেইভাবে ভোট চাই আমরা। ভোটের দিন এই হাওড়াতে লোকসভা ভোট এক বছর আগে, বালি সাতটা পনেরো হাইরাইজ থেকে ফোন করছে বিজেপি নেতা প্রদীপ লোধার মেয়ে, যে আমাদের এখানে সাড়ে তিন হাজার ভোটার আছে হাউসিং এ, ফ্ল্যাটে, নিচে তালা লাগিয়ে দিয়ে গেছে। আমরা তিন ঘন্টা লড়াই করে সিআরপিএফ কে দিয়ে তালা ভেঙে ভোটারদেরকে বের করেছি। এই গুন্ডাগর্দি কতদিন চলবে? কতদিন চলবে? কতদিন সহ্য করবেন?
এবারে গণতন্ত্র রক্ষা do or die, কারো কন্যা বাঁচবে না। অভয়ার বাবা মা কি বলছে দেখুন, তার মেরুদণ্ড যদি সোজা থাকে, আপনার আমার মেরুদণ্ড সোজা থাকবে না কেন? কি করেছেন মমতা ব্যানার্জি? কথা বাড়াবো না, অনেক বলা হয়ে গেছে। ও দু হাজার এগারো বাম সরকার যায়, ঋণ কত? এক কোটি আটানব্বই লাখ। মাথা পিছু ঋণ কত? উনিশ হাজার টাকা। দু হাজার পঁচিশ রাজ্যের ঋণ কত? সাত লক্ষ কোটি টাকা। মাথা পিছু ঋণ কত? সত্তর হাজার। পরিবারে পাঁচজন, সাড়ে তিন লক্ষ টাকার ঋণ। আপনার উপর ঋণ চাপাচ্ছে আর এক লক্ষ দশ হাজার টাকা দান হচ্ছে। আপনি দেখছেন এটা মুখ্যমন্ত্রী? আইপিএল এর নিলাম দেখতাম, পাঁচ লাখ, দশ লাখ, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি। আইপিএল এর নিলাম দেখেছেন না? দেখলেন না? নেতাজি ইন্ডোর স্টেডিয়াম পঁচাশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ। এত সস্তা। বাম আমলে কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল একান্নটা, উনি সব বন্ধ করেছেন। এখন বেকার কত জানেন? দু কোটি পনেরো। আট বছর কোনো চাকরি হয়নি, কোন চাকরি নেই। আরে দেন না এক লাখ দশ কেন, দু লাখ দশ দেন। ইমামদের তো মাসেই দিচ্ছেন অনেক, বছরে বারোশো কোটি টাকা ইমাম মুয়াজ্জিম ভাতা দিচ্ছেন। আর ক্লাবকে চাঁদা দিয়েছেন এখন অব্দি দু হাজার কোটি টাকা, এবারও পাঁচশো কোটি দেবেন। হাওড়াতে ষাট পার্সেন্ট জলের তলায়। আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাওড়া থেকে ছবি দেখছিলাম রাতে দুটো অব্দি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে। কঙ্কাল বেরিয়ে পড়েছে, খাটিয়ায় যায় রোগী, দোলাতে যায় রোগী, রাস্তায় মরে যায় রোগী। এই তো দুশো শতাংশ উন্নয়ন, ভর্তি ভর্তি উন্নয়ন আর চাইবে না, সব করে দিয়েছে, সব হয়ে গেছে না? এইটার নমুনা। আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কি? সরকারি স্কুল বন্ধ। এখানে যারা শুনছেন না, আশি ভাগ প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের, ভাইপোদের, ভাইজিদের, হ্যাঁ কি না বলুন, নাতিদের, নাতনিদের। আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি, আপনারা পাঠান না। তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক। শিক্ষা তো মৌলিক অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী বাজপেয়ী চালু করেছেন। গত এক বছরে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি। আবার কি? আর হাওড়া গঙ্গার এপার আর ওপার কত শিল্প ছিল, কত মানুষ কাজ করতে আসতো। বিহার, ইউপি, আজকের ঝাড়খণ্ড, এখন তো সব যাচ্ছে ইউপিতে, সব যাচ্ছে উড়িষ্যাতে, শিল্প ভরে গেছে, সব পালাচ্ছে। আমার কাছে তো ডেলি আসে লোকজন। একটা লিখে দেন মোহন মাঝিজিকে, অমায়িক মুখ্যমন্ত্রী, যাকেই পাঠাই বাংলা থেকে তার সঙ্গেই মিট করে, তার লফুল কাজ হলে করে দেয়। সব পালিয়ে গেছে। কত কারখানা বন্ধ হয়েছে জানেন? শুনে রাখো হাওড়া, শুনে রাখুন হাওড়া। কলকাতার বয়স তো তিনশো বছর, হাওড়ার বয়স পাঁচশো বছর, সবচেয়ে পুরনো শহর এটা। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? টাটাকে দাঁড়িয়েছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে? মমতা ব্যানার্জি। আবার কে? কার্ডগুলো চড়ে, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান না নার্সিংহোমে, গেটে বলবে কার্ড না ক্যাশ। যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ বলে চলুন। পশ্চিমবঙ্গের বাইরে যান, ভেলোরে বলবে আয়ুষ্মান ছাড়া চলে না। যান দেবী সেটি বাঙ্গালোর, যান রেড্ডির হায়দ্রাবাদ, যান টাটা মুম্বাই ক্যান্সার সেন্টার, আয়ুষ্মান ভারত ছাড়া চলে না। ইনি চালাক চালু করতে দেবেন না, চালু করতে দেবেন না। হাতের কাজ যারা জানেন, বিশ্বকর্মা যোজনা চালু করতে দেবেন না। আর বলে বিজেপি মোদিজি টাকা দেয়নি। তিনটে হিসাব দিয়ে পরে গুছিয়ে রাখবো, আবার তো আসতে হবে। সাতটার মধ্যে ছটা তো নিবই, কিছু করতে পারবেন না। ভোটার লিস্টটা পরিষ্কার করে দিবে ইলেকশন কমিশন, আপনি আটকাতে পারবেন না, কোথাও আটকাতে পারবেন না। এবারে বাঙালি অবাঙালি, বাংলা হিন্দি সব খাবে না কেউ, সব বুঝে গেছে, আপনার চরিত্র জেনে গেছে। দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকার, প্রধানমন্ত্রী মাননীয় ডক্টর মনমোহন সিং কত টাকা দিয়েছে কেন্দ্র রাজ্যকে? দু লক্ষ কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে চব্বিশ, দশ বছর নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছে পশ্চিমবঙ্গকে? আট লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বলেন আবাস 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 চুরি করে খেয়ে ফেলেছেন। আপনার ভাইপো কোথায় ছিল এগারোর আগে? হত কাটবো আমরা, কই খাবে আপনার ভাইপো? এগারোর পরে তুলে নিয়ে এসছেন দিল্লি থেকে। সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় ডাকাত, সব খায়, কয়লা খায়, বালি খায়, গরু খায়। প্রত্যেকটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা আছে পার মদের বোতল। গরু পাচার হয়, পার গরু দু হাজার করে টাকা আছে। চুরি ছাড়া কোনো কথা নেই। শুনুন, আবাস কেন্দ্রের কংগ্রেসের সরকার চার হাজার ছশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছে I A Y Indira Awas Yojana দশ বছরে, চার থেকে চোদ্দ, চোদ্দ থেকে তেইশ আবাসে নরেন্দ্র মোদীজি চল্লিশ লক্ষ ইউনিট তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে। তারপরে বলবেন বড় বড় কথা, MNREGA U P A one U P A two চোদ্দ হাজার কোটি দিয়েছে।
নরেন্দ্র মোদী চুয়ান্ন হাজার ছশো দশ কোটি টাকা দিয়েছেন। আপনি চুরি করে ফাঁক করবেন, আপনার লোকেরা পুরা বিড়িকে নিভিয়ে নিভিয়ে খেত, এখন পিছনে তুলো লাগানো সিগারেট ছাড়া খান না। আপনাদের লোকেদের ফাটা পায়জামা রিপু করে পড়তো, এখন গরদের পায়জামা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের লোকেরা গ্যাটিস লাগানো সাইকেল চড়ে ঘুরতো, এখন বাচ্চাকে স্কুল ছাড়ার জন্য একটা ছোট গাড়ি, বউকে মার্কেটিং করার জন্য আরেকটা গাড়ি, আর নিজের জন্য এখানে লোককে দেখানোর জন্য একটা স্করপিও, আর পুরীতে বা বাইরে মন্দারমণি যাওয়ার জন্য একটা করে ফরচুনার, বিএমডাব্লিউ আছে অনেক। গোটা হাওড়া আড়াই হাজার বেআইনি বাড়ি করেছে, দু হাজার পুকুর বুঝিয়েছে, ষাট পার্সেন্ট এলাকা জলের তলায়। এই যে দোকানদার বন্ধুরা মাঝে মাঝে কান পাচ্ছেন, মাঝে মাঝে ব্যবসা করছেন। মমতা আসার আগে ট্রেড লাইসেন্সের ফি কত ছিল? পাঁচশো টাকা যদি ছিল, এখন কুড়ি হাজার করে নেয়, হ্যাঁ কি না বলুন? হোল্ডিং ট্যাক্স কত ছিল? সাতশো টাকা যদি ছিল, এখন সাত হাজার টাকা হয়েছে, হ্যাঁ কি না বলুন? উত্তর দিন। সিএসসি মনোপলি বিজনেস দু হাজার এগারো দু টাকা আশি পয়সা ছিল ইলেকট্রিকের ইউনিট। আপনার দোকান হচ্ছে কমার্শিয়াল বারো টাকা ইউনিট, বাড়ি হচ্ছে ডোমেস্টিক আট টাকা ইউনিট, আর লেদ মেশিন ছোট ছোট দোকান কারখানা ইন্ডাস্ট্রিয়াল চোদ্দ টাকা ইউনিট, হ্যাঁ কি না বলুন? আপনার পকেট কেটে আপনাকে শেষ করছে। তাই সময়ের ডাক, মমতা যাক। আমি সব সবাই আওয়াজ তুলেছি, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। আগামীকাল সন্ধ্যাবেলা লাইভে চোখ রাখবেন। দু দুবার বিদায় দিয়ে ঘেটে দিয়েছে। আরে পুরী ধামের বিকল্প হয় না, আর সরকারি টাকায় মন্দির হয় না, কালচারাল সেন্টার বানিয়েছে। বানান না, বলুন না কালচারাল সেন্টার, সরকারের টাকা, ভাস্কর্য বানাতেই পারেন। আর এখন বড় বড় ভাষণ, এক লাখ দশ হাজার টাকা নাও দুর্গাপুজো করো। আমি ক্লাবগুলোকে বলবো, শর্ত দিয়ে টাকা নেবেন না, সরকারি টাকা নিয়ে নিন। যদি বলে দাঁত কালানো ছবি টাঙাতে হবে, মানবেন না। যদি বলেন পিতৃপক্ষে উদ্বোধন, এই পুলিশগুলো যাবে, এই পুলিশের লোকরা যাবে, পিতৃপক্ষে উদ্বোধন হয়। আরে পিতৃপক্ষে বাবা মা গত যাদের হয়েছেন তারা গোয়াতে যায় পিণ্ডদান করতে, আর এ কাঁচি নিয়ে বেড়ায় পিতৃপক্ষে। আর পুলিশ কি করছে জানেন? জামিয়ত উলামা হিন্দ ওয়াই রঘুবংশী করছে, একটা পুলিশ অফিসার। সমস্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকার সব রেকর্ড সংশোধন, প্ল্যান অনুমোদন, এই কাজগুলো পুলিশ করছে। আমরা সব পেয়ে গেছি। পুলিশের এগুলো কাজ। আপনারা এইসব পাপ কাজ করছেন, এসব পাপ কাজ করছেন আপনারা। দিয়ে আমরাই দেবো, এই খালা মমতা দেবে না। এক একটা পুলিশ কুড়ি হাজার টাকা করে কনস্টেবলরা বেতন কম পাচ্ছেন, এসআইরা তিরিশ হাজার টাকা কম পাচ্ছেন। আমরা দেব। মমতা এসে আপনাদের রেশন বন্ধ করেছে। বছরে দুটো করে ইউনিফর্ম পেতেন, ইউনিফর্ম বন্ধ করেছে। নন গেজেটেড আর অ্যাসোসিয়েশন ছিল, দুটোই বন্ধ করে ওর বাড়ি থেকে বাজার করে শান্তনু সিনহাকে ওয়েলফেয়ারের দায়িত্ব দিয়েছে। এখানেও আছে চামচা বেলচারা। এবারে এসব করতে দেব না, অপেক্ষা করুন। চিরদিন কাহারও সমান নাহি যায়, পৃথিবীটা গোল, সব হিসাব হবে। ছাব্বিশে বদল হবে, বদলাও হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।